হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ দীপু। আমার অ্যান্ড্রয়েড মোবাইল ও ইন্টারনেট বিষয়ক YouTube channel all tutorials B D এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত মজার এবং ইন্টারেস্টিং একটি টিপস নিয়ে আলোচনা করব। আর সেই মজার এবং ইন্টারেস্টিং টিপসটি হচ্ছে কিভাবে ছোট্ট একটি SMS সেন্ড করে অন্য একটি মোবাইলকে আপনি বন্ধ করে দিতে পারবেন। তো বন্ধুরা, অনেক সময় হয় কি, আমরা অনেকগুলো বন্ধু একসাথে মিলে কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করি অথবা কোনো স্থানে ঘুরতে যাই। তখন আমাদের মধ্যে এরকমও অনেক বন্ধু থাকে যারা মোবাইলের প্রতি এত আকৃষ্ট থাকে যে সেই অবস্থাতেও গুরুত্বপূর্ণ কোনো কাজের সময়ও তারা হয়তো মোবাইল দিয়ে গেমস খেলতে থাকে অথবা কোনো সোশ্যাল নেটওয়ার্কে ব্রাউজ করতে থাকে। তখন আমাদের আসলেই অনেকের কাছেই সেটা বিরক্তি লাগে, আর এটা আসলে বিরক্তি লাগারও বিষয়। তখন ইচ্ছে হয় কি যে তার কাছ থেকে মোবাইলটি এনে কোনো পানিতে ছুঁড়ে মেলি বা আছাড় দিয়ে ভেঙে ফেলি। তো ওই অবস্থায় বন্ধুরা কি করবেন, যে ছোট্ট একটি SMS সেন্ড করে আপনি চাইলে সেই মোবাইলটিকে চালু অবস্থা থেকে সম্পূর্ণ বন্ধ করে দিতে পারবেন। আর আমার মনে হয় যে এই কথাটি শুনে আপনাদের কাছে বিশ্বাস হবে না, আর বিশ্বাস না হওয়ারই কথা। যাই হোক বন্ধুরা, আপনি যখন এই ফর্মুলাটা অবলম্বন করবেন বা অনুসরণ করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আসলেই টিপসটি আজকের টিপসটি কাজ করে কি না। তো বন্ধুরা, এজন্য সর্বপ্রথমে আপনি আপনার মোবাইলের SMS অপশনে যাবেন। অপশনে গিয়ে রাইটিং পেজে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি সেই নাম্বারটি লিখবেন যেই মোবাইলটি আপনি বন্ধ করতে চান। আপনার সেই মোবাইল ভিতরে যে সিমটি রয়েছে সেই সিমের নাম্বারটি আপনি এখানে টাইপ করবেন। যেমন ধরুন zero one seven double two eight two eight zero seven two, এভাবে আপনি এখানে নাম্বারটি লিখবেন। হোক সেটা আপনার বন্ধুর মোবাইল বা অন্য যে কোনো মোবাইল, মানে হচ্ছে যেই মোবাইলটি আপনি বন্ধ করতে চান তার ভিতরে প্রবেশ করানো যেই নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে টাইপ করবেন। এরপর মেসেজ লেখার অপশনে আপনি আসবেন। এখানে আসার পর আপনি শুধু এখানে লিখবেন ইকুয়াল টু মানে হচ্ছে আমরা অঙ্ক করার সময় যে সমান সমান চিহ্নটি ব্যবহার করি সেই চিহ্নটি এখানে দিবেন। অন্য কোনো সিম্বল বা অক্ষর এখানে দেওয়ার দরকার নেই, শুধু ইকুয়াল টু মানে সমান সমান চিহ্নটি দিবেন। দেওয়ার পর আপনার কাজ শেষ। এখন শুধু আপনার S M S S M ST send button press করে সেন্ড করে দিলেই আপনার সেই কাঙ্ক্ষিত মোবাইলটি, মানে হচ্ছে যেই নাম্বারটিতে আপনি এস এম এসটি সেন্ড করেছেন সেই মোবাইলটি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, যেহেতু আমি আপনাদের জন্য এই টিপসটি নিয়ে ভিডিও টিউটোরিয়াল তৈরি করছি, সেহেতু আমি আপনাদেরকে দেখাতে পারছি না যে আসলেই এই টিপসটি কতটা কার্যকর। তো আপনারা যখন এই টিপসটি অনুসরণ করবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই ছোট্ট একটি এস এম এসের মাধ্যমে কোনো মোবাইলকে চালু অবস্থা থেকে বন্ধ করে দেওয়া যায়। তো আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এই টিপসটি অনুসরণ করে আপনারা বিভিন্ন যে চায়না মোবাইল রয়েছে, ওয়ালটন, সিম্ফনি, হাওয়াই বা এরকম ম্যাক্সিমাস যে সেটগুলো রয়েছে বেশিরভাগ এই সেই সেটগুলোকেই আপনারা বন্ধ করতে পারবেন। আর স্যামসাংয়ের বেশ কিছু সেট রয়েছে সেগুলো বন্ধ করা যায় এই সিস্টেমের মাধ্যমে। আর কিছু কিছু ব্র্যান্ডের কিছু কিছু স্যামসাংয়ের মডেল রয়েছে যেগুলোর সেটগুলো এই এস এম এসের মাধ্যমে বন্ধ করা যায় না। যাই হোক বন্ধুরা, আপনারা যখন এই টিপসটি অনুসরণ করবেন তখনই বুঝতে পারবেন যে কিভাবে একটি এস এম এস সেন্ড করে অন্য একটি মোবাইলকে চালু অবস্থা থেকে বন্ধ করে দেওয়া যায়। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর পাশাপাশি কোনো প্রকার সমস্যা হলে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আর একটা অনুরোধ আপনাদের কাছে, এই টিপসটি আপনারা কোনো খারাপ উদ্দেশ্যে বা কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে ব্যবহার করবেন না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আমাদের অ্যান্ড্রয়েড ও ইন্টারনেট বিষয়ক YouTube channel all tutorials B D এর সাথে যুক্ত থাকবেন। নতুন কোনো অ্যান্ড্রয়েড ও ইন্টারনেট বিষয়ক টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আপনাদের সামনে ঠিক আবার হাজির হব, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।